এশিয়ার সবথেকে ধনী ব্যক্তি কে? আমরা এশিয়ার সবথেকে ধনী ব্যক্তি বলতে মুকেশ আম্বানিকেই চিনি, কিন্তু এশিয়া মহাদেশে এমন কিছু ধনী ব্যক্তি রয়েছে যাদের কাছে মিলিয়ন ডলার নয়, তাদের কাছে বিলিয়ন বিলিয়ন ডলার রয়েছে। তারা ইচ্ছে করলে পুরো একটি দেশ কিনে নিতে পারবে। তো চলুন আজ এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এশিয়া মহাদেশের দশজন ধনী ব্যক্তি সম্পর্কে। আর এক নম্বরে যে ব্যক্তি রয়েছে তার টাকার পরিমাণ শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এশিয়া মহাদেশের top ten লিস্টে কোন কোন দেশের কোন কোন ব্যক্তিরা রয়েছে এবং তারা পৃথিবীর মধ্যে কত নম্বর ধনী ব্যক্তি। দশ নম্বর অবস্থানে রয়েছে মা হুয়াং তিং। এশিয়ার দশ নম্বর ধনী ব্যক্তি হচ্ছেন চায়নার মা হুয়াং তিং। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ বত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর ছেচল্লিশতম ধনী ব্যক্তি এবং এশিয়ার মধ্যে দশ নম্বর ধনী ব্যক্তি। এই ব্যক্তি হচ্ছেন টেনসেন্ট কোম্পানির মালিক। তিনি টেনসেন্ট কোম্পানি চালু করেছিলেন উনিশশো আটানব্বই সালে। আর এই কোম্পানির অনেকগুলি সেক্টর রয়েছে। এর মধ্যে রয়েছে সোশ্যাল নেটওয়ার্ক, ওয়েব পোর্টাল এবং ই কমার্স। এর পাশাপাশি রয়েছে ভিডিও গেম। আর এই কোম্পানিটি সবথেকে বেশি বিখ্যাত তাদের উইচ্যাটের জন্য। তাছাড়া এই কোম্পানিটি আরও বিখ্যাত তাদের পাবজি গেমের জন্য। পৃথিবীর সবথেকে বড় গেমিং কোম্পানির মধ্যে টেনসেন্ট কোম্পানি রয়েছে অন্যতম স্থানে।
一定是密不可分，而不是像过去理解的是对立或者是反。
নয় নম্বর অবস্থানে রয়েছে শিব নাদার। এশিয়ার নয় নম্বর ধনী ব্যক্তি হচ্ছেন ভারতের শিব নাদার। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ তেত্রিশ দশমিক এক বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর চুয়াল্লিশতম ধনী ব্যক্তি এবং এশিয়া মহাদেশের মধ্যে নয় নম্বর ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন এইচসিএল টেকনোলজিস্ট কোম্পানির মালিক। ইন্ডিয়ার টেকনোলজি ইন্ডাস্ট্রিতে শিব নাদার একটি অন্যতম নাম। পৃথিবীর সবথেকে বড় বড় কোম্পানি যেমন বোয়িং কোম্পানি এবং মাইক্রোসফট কোম্পানির সাথে তার অনেক লেনদেন হয়ে থাকে। তাছাড়া ইন্ডিয়ার টেকনোলজিকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন তিনি। তার শিবনাগার ফাউন্ডেশন অনেক স্কুল, কলেজ এবং বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন।
Has always been a home away from home.
Adventurous, peaceful.
Family.
এরপর আট নম্বর অবস্থানে রয়েছে লিকা সিং। এশিয়ার আট নম্বর ধনী ব্যক্তি হচ্ছেন হংকংয়ের লিকা সিং। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ ছত্রিশ দশমিক দুই বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর একচল্লিশতম ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন হংকংয়ের সবথেকে বড় ব্যবসায়ী। তার ব্যবসার মধ্যে রয়েছে রিয়াল এস্টেট, বিভিন্ন ধরনের পোর্ট, টেলিকমিউনিকেশনের পাশাপাশি রিটেল সেক্টর। তিনি পঞ্চাশটির বেশি দেশে ব্যবসা করে থাকে।
Stepped down as chairman of the group after chairing the annual general meeting of the company on May tenth.
সাত নম্বর অবস্থানে রয়েছে তাদাশি আনাই। এশিয়ার সাত নম্বর ধনী ব্যক্তি হচ্ছেন জাপানের তাদাশি আনাই। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ সাঁইত্রিশ দশমিক চার বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর আটত্রিশতম ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন ইউনিকলো কোম্পানির মালিক। পৃথিবীর সবথেকে বড় কোম্পানির মধ্যে ইউনিকলো কোম্পানিটি রয়েছে। এই কোম্পানিটি বেশি পরিচিত তার জামা কাপড়ের জন্য। অল্প দামে অনেক ভালো কোয়ালিটির জামা কাপড় প্রদান করে থাকে এই কোম্পানি।
এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে জাং ইমিন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ তেতাল্লিশ দশমিক চার বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর উনত্রিশতম ধনী ব্যক্তি এবং এশিয়ার মধ্যে সাত নম্বর ধনী ব্যক্তি। তিনি বাইড্যান্স কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন। এটি হচ্ছে একটি চাইনিজ টেকনোলজিক্যাল কোম্পানি, আর এই কোম্পানিটি বিখ্যাত অ্যাপ টিকটক তৈরি করেছিলেন। তিনি যখন দু হাজার বারো সালে এই কোম্পানিটি তৈরি করেছিলেন, তার উদ্দেশ্য ছিল এমন একটি অ্যাপ তৈরি করা যেটি এআই দ্বারা পরিচালিত হবে। কিন্তু পরবর্তীতে তিনি টিকটক অ্যাপস আবিষ্কার করেন, আর এই অ্যাপসটি লঞ্চ হওয়া মাত্র কয়েক বছরের মধ্যে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। শুধুমাত্র এই টিকটক অ্যাপস তাকে পৃথিবীর উনত্রিশতম ধনী ব্যক্তি করে দিয়েছে।
मैं तुमसे कुछ कहना चाहती हूँ।
এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে কলিং হুয়াং। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ একান্ন দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর ছাব্বিশতম ধনী ব্যক্তি এবং এশিয়ার মধ্যে পাঁচ নম্বর ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন পিং ডিওডিও কোম্পানির মালিক। এটি হচ্ছে একটি চাইনিজ ই কমার্স প্ল্যাটফর্ম। এই কোম্পানিটি শুরু করেছিলেন দু হাজার পনেরো সালে। তিনি চায়নাতে পুরোপুরি অনলাইন শপিংয়ের ধারণা পাল্টে দেন। এই পিনডিওডিও কোম্পানিটি খুব অল্প সময়ের মধ্যে অনেক বেশি মুনাফার মুখ দেখে এবং কি শপিংয়ের দিক থেকেও আলিবাবাকে টক্কর দিচ্ছে।
Online marketplace where anyone can go sell goods to Chinese shoppers.
এরপর চার নম্বর অবস্থানে রয়েছে প্রাজোগো পাঙ্গেস্তু। এশিয়ার চার নম্বর ধনী ব্যক্তি হচ্ছেন ইন্দোনেশিয়ার প্রাজোগো পাঙ্গেস্তু, যার মোট সম্পত্তির পরিমাণ চুয়ান্ন দশমিক তিন বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর চব্বিশতম ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন বারিটো প্যাসিফিক কোম্পানির মালিক। কোম্পানিটি পেট্রোকেমিক্যাল, রিয়েল এস্টেট এবং টিম্বার নিয়ে কাজ করে থাকে। তাকে ইন্দোনেশিয়ার সবথেকে ধনী ব্যক্তি বলা হয়।
Tax amnesty ini, keberhasilan itu adalah teman-teman semua wajib pajak ya.
এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে জং সেংসান। তিনি হচ্ছেন চায়নার বাসিন্দা। তার মোট সম্পত্তির পরিমাণ সাতষট্টি দশমিক তিন বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর আঠারোতম ধনী ব্যক্তি এবং এশিয়ার মধ্যে তিন নম্বর ধনী ব্যক্তি। তার বিখ্যাত কোম্পানিটি হচ্ছে নং ফুই স্প্রিং। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ওয়াটার বটল কোম্পানি। চায়নাতে সবথেকে বেশি জল সাপ্লাই করে থাকে এই কোম্পানি।
那个地方可以一夜暴富，我为什么没有去做？我认为我的信。
এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে গৌতম আদানি। এশিয়ার দুই নম্বর ধনী ব্যক্তি হচ্ছেন ভারতের গৌতম আদানি। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ বাহাত্তর দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর ষোলোতম ধনী ব্যক্তি। এই ব্যক্তি হচ্ছেন আদানি গ্রুপের চেয়ারম্যান। তার কোম্পানি ইন্ডিয়ার এনার্জি ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে থাকে।
এক নম্বর অবস্থানে রয়েছে এশিয়ার সবথেকে ধনী ব্যক্তি ভারতের mukesh ambani। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ নিরানব্বই দশমিক আট বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি পৃথিবীর তেরোতম ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেড কোম্পানির চেয়ারম্যান। তার ব্যবসা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ওয়েল সেক্টরে, কমিউনিকেশন সেক্টরে এবং পেট্রোকেমিক্যাল সেক্টরে। এমনকি ইন্ডিয়ার এমন কিছু সেক্টর নেই যেগুলিতে মুকেশ আম্বানির ব্যবসা নেই। তিনি সবথেকে বেশি উন্নতি করেছে টেলিকম ইন্ডাস্ট্রিতে। বলতে গেলে ইন্ডিয়ার অর্থনীতি এখন মুকেশ আম্বানির ব্যবসার ওপর নির্ভর করে। তিনি জিও ব্যবসা শুরু করার পর তার সম্পদের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়তে থাকে। আর আম্বানির পরিমাণ যেভাবে কোটি কোটি টাকা খরচ করে থাকে এটা আমরা প্রায় সকলেই জানি। বিলাসী জীবনযাপন এবং টাকা খরচের জন্য mukesh ambani এবং তার পরিবার সবসময় চর্চার বিষয় হয়ে থাকে।
Ladies and gentlemen, this year's Business Leader of the Year is Mukesh Ambani.
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এশিয়ার সবথেকে ধনী দশজন ব্যক্তির মধ্যে কাকে আপনি আগে থেকেই চিনতেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।